হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। যাই হোক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমাদের আরেকটি নতুন video নিয়ে। তো আমাদের আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে একটু ভিন্ন রকম। আমরা প্রতিনিয়ত তো video করি যে মানুষ বাস্তব জীবনে কিভাবে বড়শি দিয়ে মাছ শিকার করেন একদম রিয়েলভাবে, আমরা সেই ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরি। তো আমাদের আজকের ভিডিওটি হলো, আমাদের এক বড় ভাই তার নিজস্ব পুকুরে মাগুর মাছ চাষ করেছেন। তো আমরা সেইখান থেকে আপনাদেরকে মাছ ধরে দেখাবো। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো প্লিজ সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। ও হিট! দেখেন দর্শক, বলতে না বলতেই সে একটি বড় মাছ হিট করে ফেলেছেন।
ও সেরা হিট রে।
দেখেন দর্শক, কত সুন্দর মাছ।
জালে আছে না?
100 100, খুব সাইজ।
দেখি কোন জায়গায় গিয়ে গিয়েছে খাচ্ছে। ওরে রে, কালার কি অস্থির! হ্যাঁ, কালার কি রে অস্থির কালার। খোলা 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 যাচ্ছে না রে, খুলে দে খুলে দে।
এই মুহূর্তে শিকারী ভাই তার বড়শিতে আবারও আদার গেঁথে নিচ্ছেন। দেখা যাক দর্শক, সে আরেকটি মাছ ধরতে পারেন কিনা।
দূরে ফেলাই।
দূরে একবারে দূরে।
আশা করি আবারও হিট হবে। ও ইয়ে মিস্টেক।
আল্লাহ মাম্মা
আয় রে রে,
আদান।
মুছে ছিঁড়ছে নাকি?
ছিঁড়ে নাই, আবার নিয়ে গেছে।
আদর নিয়ে গেছে গা।
এই যে আমি করে দিই হাত দিলে।
যাই হোক, মিস্টেক। এই যে দেখেন দর্শক, একটি মাছ মারা হয়ে গেছে অলরেডি, আরো চেষ্টায় আছে, দেখা যাক।
অনেক ভালো হবে।
দেখি। ও হিট হিট হিট, সেরা হিট রে। ও দেখি দেখি, অস্থির সাইজ। হ্যাঁ, খুলে দাও, খুলে দাও। মাছের সাইজ তো বড় না রে, হ্যাঁ
বারে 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 বারে
পুরো এটা
ছোট সাইজ,
কাকা দর্শন গাড়ার মধ্যে
স্মল fish.
ও খালি এন্দাই ঢুকে।
হইছে। ও
রাখো মাছটা, রাখো। ও
ও
ও কি হলো এটা? মিছিল শিট।
আলার ফাঁসে যায় এটা না।
আচ্ছা আবার আদার দেও।
ও মাই গড,
ও ও
ও
আমার রে,
ও ওয়াও, সেই বড়।
ভাবছি এটা বিগ সাইজের না, হিট সেরা একটা হিট রে।
আলা ডস কিলাইছে আমারে, আস্তে আস্তে খাইতে সাদা
দেখি দেখি দেখি।
ও ও মাই গড, ও
ও যাবো গা, যাবো গা, তুই তুই যাবো গা। এ দাদা দাদা তুই দাদা। ও সাইজটা দি,
ও
তিনটা মারলাম
এটা বড় আছে না?
হ্যাঁ, এটা পেটের বড়।
মুছে মধ্যে যাচ্ছি
দেখি তো গাড়ি রাত তুলে দি আলদি করে যাচ্ছে।
এই যে মুসের মধ্যে।
দেখেন দর্শক মাছটা কোন জায়গায় গাইতেছে,
না, আমার ডস কিলাইছে আলা আলা আস্তে আস্তে তার খাবার নিয়েছি।
অটো লেগে গেছে গেছে গা। হ্যাঁ রাখো, সেরা সেরা, আবার হিট হবে। দেখেন দর্শক, শিকারি ভাই আবারও তার বড়শিতে আদার গেঁথে নিচ্ছেন। সে কিন্তু একের পর এক মাছ হিট করেই যাচ্ছেন। যাই হোক দর্শক, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন, সে সম্ভবত আরো কয়েকটি মাছ মারবে। ও ওরে রে, পরপর দুইটা হিট।
Oh my God, oh my God,
ওরে রে, এটা কি ছোট সাইজ নাকি? সেরা হিট হয়েছে রে।
ওই যে
এ না, এটা বড় আছে।
পেট ফুলায়
না ভুড়ি বানায় লাগছে কথা।
পেট ফুলায় খাইতে খাইতে পেট ফুলায়।
কই যাচ্ছে? খাচ্ছে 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 খাচ্ছে।
ও my god, ও ও
ও ও ও, এটা কি হইলো?
এই হালার ডোজ দেয় অন্য সময়। ওই শালা।
big fish. ও
ছোট নাকি মাছটা? সিপটা ভাঙবো রে, সিপটা ভাঙবো রে। আস্তে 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 আনতে হইব।
ও বাবা রে, আল্লাহ পেট ফুলাইছে।
ও রে সাইজ রে। ফার্স্ট নিয়ে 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 তাতে নিয়ে যাবো গা, যাবো গা।
ও
দেখি কোথা করতো।
এটা না আমার দাড়ির মধ্যে নাকছে মনে হয়, এটা দাড়ির মধ্যে না, এটা দাড়ির মধ্যে না।
হ্যাঁ ই আল্লাহ, কোনে মাঝে মাছে এই জিনিস তো। আর মুখ দেখা মানে সেল দাঁড়িয়ে যাচ্ছে। শোনো পারছে তো সেই গাতা গাচ্ছে একবার। হ্যাঁ ছড়ছে না?
হুম
টান দে খালি, হ্যাঁ টান দে খালি, এমবি টান দে, উল্টা টান দে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা।
ও
কত হইল রে?
এটা আছে।
আবার
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। ও ও সেরা হিটছে,
ধরে গেছি।
সেই হিট হয়েছে রে। দেখ মাছ কিরাম করে। যাবো করে, যাবো গা, যাবো গা, তুই যাবো গা, যাবো গা, যাবো গা, যাবো গা, যাবো গা, যাবো গা।
আমার যাওয়ার ক্ষমতা নেই। দেখো সারা সারা
চলো নিয়ে আয়, নিয়ে আয়।
ওই যে আমার মনে হয়
যাস নি, হ জ্বালাবো গা।
ওর ওই সিটটা ভাঙবো।
কোনে পাচ্ছে দি দেখে একাই জায়গা মতো বসছে সেটা।
একাই ছুটে গেছে।
হ্যাঁ
জামকা জামকা হয়েছে, যায়।
হ্যাঁ তাই।
চলো আজকে মতো যাই। ধন্যবাদ দর্শক আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।